আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে আসতে পেরেছি। অনেকজন আমাকে কমেন্টে লক করেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না বা কেন কোনো ব্লগ করছি না। সেটার অনেক কারণ আছে আর কি। আপনাদের মাঝে ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। আর যদি পারি তো আপনাদের মাঝে ভিডিও আনারও চেষ্টা করব। বিভিন্ন ধরনের রেসিপি যে দেবো এর কোনো মানে নেই। তো আমি এটা কি তৈরি করছি আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন বা হয়তো কেউ বুঝতে পারছেন না, সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সঙ্গেই থাকবেন। এতদিন পর আপনাদের মাঝে এসেছি, অনেক গল্প করবো ইনশাল্লাহ। তো তার আগে আমি রেসিপিটার কিছু অংশ আপনাদের দেখাতে চাই এবং কিছু বলতে চাই। আমরা হয়তো ডিম সবাই খেতে পছন্দ করি, বাট যাদের বাড়িতে বাচ্চা আছে ছোট, তারা ডিম অনেকটা খেতে চায় না অনেকেই। আর যেহেতু আমাদের শীতের ওয়েদার চলে এসেছে, সেজন্য আমরা এই রেসিপিটা তৈরি করতে পারি। সেজন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। অনেক দিনের আগের আমার এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা এতক্ষণও যারা বুঝতে পারেননি তাদেরকে আমি বলছি, এটা আমি dimer halua তৈরি করছি। যারা পারফেক্টলি বাড়িতে বসে dimer halua তৈরি করতে পারেন না তাদের জন্য অনেকটা হেল্পে আসবে ইনশাল্লাহ এই ভিডিওটি। আমি প্রথমেই ডিম নিয়ে নিচ্ছি। আপনারা ঠিক যতটা ডিম নেবেন আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন আর কি। আমি 10টা মতো এখানে ডিম নেব, 10 পিস। আপনারা চাইলে এখানে বেশি কম নিতে পারেন। তো প্রথমে যেটা দেখলেন আমি মিক্সিতে চিনিটা গুঁড়ো করে নিলাম। যেহেতু চিনি দিয়ে আমি এখানে করব, তো চিনিটা যদি গুঁড়ো না করি তাহলে এটা মানে গলতে একটু সময় লাগবে, সেজন্য আমি চিনিটাকে আগেই গুঁড়ো করে নিলাম। তারপরে একটি পাত্রে আমি দেখুন একে একে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এগুলো আমরা সবাই পারবো, ইজি প্রসেস। তবুও যারা হয়তো একেবারে বাসায় কোনোদিন তৈরি করেননি তাদের ইনশাল্লাহ অনেক হেল্পে আসবে এই ভিডিওটি, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করা। তো এতদিন পর হয়তো আপনাদের মাঝে আমি ভয়েস রেকর্ডিং করছি, সেজন্য একটু ভুলভাল হতে পারে, অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন আপনারা, আশা করছি। দেখুন এখানে আমি সব ডিমগুলো একে একে ফাটিয়ে নিলাম। তারপরে এই ডিমে আমি যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা আমি দিয়ে দেবো। আপনাদের চিনির মিষ্টিটা কম বেশি আপনারা করে নিতে পারেন। এখানে আমি 10টি ডিমে 2 কাপ চিনি নিয়েছিলাম, সেটা গুঁড়ো করে নিলাম, গুঁড়ো করেছি আর কি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম সম্পূর্ণটাই। তারপরে এইভাবে ভালো করে মিশিয়ে নেব ডিমের সঙ্গে, যতক্ষণ না চিনি আর ডিমটা মিলে একে একে অপরের সঙ্গে মিলে যাবে আর কি, ততক্ষণ এটা আমি নাড়তে থাকবো। আশা করি আমার বলার চাইতে আপনারা দেখে বুঝতে পারছেন। যদি কোথাও কোনো ডাউট থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে ইনশাল্লাহ রিপ্লাই দেব।
তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের রেসিপিটি ইনশাল্লাহ কাজে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, প্রত্যেকটা স্টেপ, যদি পারফেক্টলি আমার মতো dimer halua তৈরি করতে চান। তো তারপরে দেখুন আমি এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ দুধ দিয়েছি। এখানে 10টি ডিমে আমি 600 মতো দুধ দিয়েছি। আপনারা এখানে কম বেশি দুধের পরিমাণটা করে নেবেন আপনাদের সুবিধা অনুযায়ী। আমি লিকুইড দুধ দিয়েছি। তারপরে আমি আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই ডিমের হালুয়াতে কিছু আমি ড্রাই ফ্রুট অ্যাড করব, আপনারা এখানে আপনাদের সুবিধা অনুযায়ী অ্যাড করবেন। আমি এখানে কিছু কাজু বাদাম নিয়েছি, এটাকে এইভাবে আমি গুঁড়ো করে নেব। তারপরে একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা একটু গরম হতে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণ এখানে আমি ঘি দিয়ে দিলাম। আপনারা এটা বাটার দিয়েও করতে পারেন, তবু আমি এটা বলবো ঘি দিয়ে বেশি ভালো হবে। তো কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। তার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ ও দারচিনি। তারপরে ড্রাই ফ্রুটটা আমি ভালো করে এখানে সামান্য একটু ভেজে নেব ঘিয়ে। আরও সামান্য একটু আমি ঘি দিলাম। তারপরে আমি এখানে যেটা তৈরি করে রেখেছিলাম ডিম, দুধ ও চিনি, সেটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পর আমি একটা কথা বলে রাখি, মাথায় রাখবেন, সেটা হচ্ছে এটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকবেন। এটা যদি না নাড়েন তাহলে দলা পেকিয়ে যাবে এবং ভালো হবে না, সেজন্য অনবরত এটা নাড়তে থাকতে হবে। দেখুন নাড়ার পর এই রকম ঠিক হয়ে এসেছে। এটা ছোট বড় সবাই পছন্দ করবে খেতে, একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। দেখুন নাড়তে নাড়তে একসময় এইরকম আকার নিয়ে নেবে। আপনারা দেখে বুঝতে পারবেন যে আপনাদের ডিমের হালুয়াটা একেবারে পারফেক্টলি হয়ে গেছে। দেখুন এইরকম দানা দানা হয়ে আসবে। আমি এটা আর একটু নাড়বো, তারপর এটা তুলে নেব, প্রায় হওয়ার মুহূর্ত। এই শীতের ওয়েদারে আপনারা এটা লুচি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন।
বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তাদের এটা করা যেতে পারে, কেননা বাচ্চারা এটা অনেক পছন্দ করবে। দেখুন, একেবারে ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি। আমার dimer halua একেবারে রেডি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের রেসিপি পেতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আমি রেসিপি এবং বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার হাজির হব। তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।